মা গো সাপ। ওই ভালো লাগছে। আমি তো আমরা আদর যত্ন করে পালি। আমি তো বিলাই ফালি কুলো লই, বুয়ো লই বিয়াতেই। পরে খাওয়া, এটা খাই আবার এটার কথা একটু ভুলছি, এরপরে মনে হয়, এটার কথা মনে হয়।
এটা যতই হোক, এটা এই
চায় দেখে আম্মুরে। কেমনে দেখে আম্মুরে? দেখ, দেখ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পারতাছেন এখন নতুন একটা বিলাই টোনা, ছোট টোনা। তো আঙ্গো বড় টোনাটারে আব্বুয়ে আঙ্গো বাজারে ফালাই দিয়া পড়ছে একটা কারণে, একটা অন্যায় করছিল না মু? একটা না, দুইবার করছে, এক কাম ওই একটা অন্যায় দুইবার করছে। এই কারণে আম্মু কইতাছে এটা আর ঘরে রাখুন যেত না, কারণ এটা কোনো ঘরে সবাই অনেক আদর করছিল বড় বিলাইটারে। তো আদর করার পরও এমন কাম করছে এটা, তো বাধ্য হইয়া আর কি এটারে নিয়ে ফালাই দিয়া লাগছে। কি অন্যায় করছে? প্রথম দিন, সরো দেখাই, প্রথম দিন টোনায় কি করছিল, বাইরে থেকে এই যে এই এটা পাপোশের মতন রাখছি আর কি, যাতে ঘর ঢুকায় টোনে পাও ভিতরে পছন্দ যায়। তো এটা তলে নিয়ে সাপ থুয়ে দিছিল, এটা তলে এনো এনো সাপ থুয়েছিল। তা আমি শুয়ে রয়েছিলাম খাটও, ওই যে আমার বিছনাত শুয়ে রয়েছি আমি এনো। পরে সামিয়া আসলে এনো সামনে, পরে এটা টোনা আর কি সাপটা এনে খেলতাছে না বয়ে বয়ে। পরে সামিয়া কইতাছে, "এটা কি লিয়া খেলতাছে, কি করতাছে?" পরে গিয়ে দেখিছে, পরে বাতি জ্বালাইয়া এটা আঙ্গায় দেখে বুইত্তা মারা সাপ, জাতিক সাপ। তো এটা ঘরের ভিতরে না সাপ থুয়ে দিছে, ঘরের ভিতরে কোনো না কোনো থাকে, বিছনাত না কোনো কোনো উড়ায়, তা কোনো ঠিক ঠিকানা আছে? কিছু সাপ। এই কারণে পরে সেদিন ওই আম্মু কইছিল যে এটা নিয়ে বাইরে ফালাইতে পারবো। পরে আমি আবার না করছিলাম, আমি না করছি পরে দা আবার রাখছে কয়দিন, রাইখা এটা কয়দিন বাইন্ধা রাখছিলাম, 3-4 দিন। পরে 3-4 দিন বাইন্ধা রাখছি, পরে দা আবার দেয় বেশি বিরক্ত করে, পরে কি করছে, ছাইরা দিছে আর কি, পরে ছাইরা দিছে। তো ছাইরা দিছে, পরে রেগুলার আগের মতন সুন্দর খেলতাছে মেলতাছে, বা এই সাপটা আবার আনে না। পরে আপনারা দেখতে পারছেন যে আমরা এটার কত আদর টাদর করতাম, সবাই আদর করতাম। তারপর কয়দিন আগে, কয়দিন আগে এটা ঘটনাটা? জোরে কইতে হইব।
আজকে 3 দিন।
3 দিন। 3 দিন আগে আবার সেম ঘটনাটা ঘটাইছে বাইরে। তারপর আরেকটা সাপ আইনা, যাত্রিক সাপ, এই যে কোনোটা জানো? এই যে এই আনো আইনা ফালা রাখছিল বেলা 11টার সময়। প্রথমবার করছিল বিকাল 5টার দিকে, আর এবার এটা এবার করছে জানো বেলা 11টায়। আম্মু আছিল খাটো শুইয়া, সামিও আম্মু শুইয়া আছিল। পরে আম্মু ঘুমাইছিলা?
ঘুম না, চোখ বন্ধ করে শুয়ে রয়েছি। এবার দুন আওয়াজ না ভাইয়া।
হ্যাঁ।
পরে আমি দিলে দুন আওয়াজ না লাগে, এসে চাই, এটা কোনো কিছু আনছে না বেরোতে। ওই যে সাপটা আনার পরে ডর গেছে ভিতরে।
এটা বাইরে তাইলে আমরা একটু লক্ষ্য করতাম যে এটা বাড়িতে কোনো কিছু আনছে নাকি বা কোনো কিছু আনে মানে নাকি।
পরে আমি শুয়ে রয়েছি, কারেন্ট গেছে গা। চোখ বন্ধ করে ফাঙ্কা বাতাস করতেছে, আমি পুরো বাতাস শুয়ে শরীরে লাগবো, সামিয়ার শরীরে লাগবো, আমার শরীরে লাগবো, শুয়ে শুয়ে বাতাস করতেছি। পরে আমি চোখ বন্ধ করেছি, এবার দুন আওয়াজ না যায়, তো দেখা যায় এটা আইছে গরম।
এটা লাগে আবার দুধ রেখে
আমি আবার দই বানাইছি, দই না বানাই, এটা লেগে আবার ডেকের মধ্যে দুধ থুয়েছি, দইয়ের দুধ দই। আবার দুধ থুয়েছি এত কাটে, আমি দইটা খাইলে পেটটা ভরবো না, আইলে কই গেছে আইবো। পরে সামিয়ার কই, সামিয়া, আমি শুয়ে থাকলে এটা আইলে দইটা দিও, খাইবো না দুধরা। আর দই বানাইলে তো খাইবোই, দুধরা দিও। দুধ চা বানাই বয়াই দিছি। আমি দুধ রান্না থুইয়া শুয়ে রয়েছি, পরে সাথে তো কি জন্য নাও না যায়, পরে চোখটা মেলে চাইছি আবার। বাতাস করতাছিও, আবার চাইছিও। পরে চাই দেখি সাপ বললে চিল্লে রয়েছে। তা আমি আবার বুঝি না কি জিনিসটা, চোখ বন্ধ
মানে ঘুমের দিয়া বুঝতে পারতাছ না আর কি, কি যে এটা, কিটা।
আমি দূরে দূরে ঝাপসাই দিই। পরে আমি দেখতাছি না কি, ভাতাটা আনছে, ভাতাটা কে এনে খেলতাছে, তো সময় গেছে আবার বাইরে।
তুমি মনে করছো পাতা আনছে?
হ্যাঁ, সময় গেছে আবার বাইরে। তো আইতে কষ্ট দিই না, তিন চারবার করে খালি ফলো করতেছে, আমি দেই না। বললে রয়েছে, মাথা মতো ভাঙতেছে। আর আমি সময় এসে ঘরের ভিতরে সময় দেখছে, আমি তো কষ্ট দেখতাছি না, বাতাস করি আর কি, কষ্ট তো দেই না, এটা কি জিনিসটা? পরে সময় কয়, ও মা গো সাপ। ওই ভালো গেছে বাইরে। পারালা আমি গেছে, আর আমি কি করবো মানে? এটা এত আদর করে খাওয়া, এটা দুদিন বললো সাপ। এটা বলে শুই, এটা দেওয়া সম্ভব না করা অনেক। আরেকদিন আমার
না, অন্য অন্য কিছু না, ব্যাঙ ট্যাং না, এটা না পোক টোকাই না ঘরের ভিতরে খেলে।
কিচ্ছু কই না।
সাপ লয়ে পড়ছে, এটা তো সাপ তো এটা বালা জিনিস না। মানে সাপ কামড় দিলে তো সমস্যার বিষয়।
আমি কই রয়েছে সবচেয়ে বড় শত্রু। সাপ লইয়ে দুদিন লইয়ে এসে, একদিন মনে করছে ভুল করছে, এটা বুঝছে না।
না, এটা তো আমি কই আমি রাখছি, পরের দিন আনছো, আনছে আবার।
পরে আবার পরের দিন আবার আনছে, আবার আনলো সাপ।
এটা তো ঠিক না।
আমি তো আপনি এনে থুয়ে দিব বালিশের তলে।
হ্যাঁ, বিছনার তলে থুয়ে দিব, কম্বলের তলে থুয়ে দিব।
কম্বলের তলে থুয়ে দিব।
আমরা জানতাম না যে কোনো একজনকে হুইলে আবার দিব কামড়। এটা ঝামেলা না?
হ্যাঁ, সিফা সিফা
একটা ডরের ব্যাপার না এটা? এটা একটা ডরের ব্যাপার, ডরের বিষয়।
বাইরে খেললে সমস্যা নেই। বাইরে খেললে বাইরে ভালো তুই লইছে।
এটা ঘর কোনো কিছু ঘর লইয়া পড়ে।
ঘর লইয়া পড়ে। আর আমি তো আর আনা সম্ভব না। পরে কি করবো? পরে সামিয়ার, সামিয়া, তোমার আব্বু বাথরুমে গেছে? কয়, হ্যাঁ। আমি তো বাথরুমে যাওয়ার লগে লগে কই, এটা আর ঘর রাখতাম না, আর রাখা সম্ভব না। একবার মনে করছি বুঝছে না বোবা জিনিস, মাফ করে দিচ্ছি। মানে আবার যদি এটাই করে, কিন্তু ভাইলে কি করবো? আর আমার সামনে না ফালাইবো, আমি ডরে স্ট্রোক করে যাবো, আমি নিজে।
আম্মু, আর একটা কথা কই, আম্মু এমন একটা মানুষ, জীবনে লুডো তো খেলছি আমরা কম বেশি সবাই, ওই লুডোর এই পাশে কিন্তু সাপ লুডো থাকে। আম্মু সাপের এত ডরায়, সাপ লুডো জীবনে খেলছে না। আর সেই জায়গাত টোনায় ঘরের ভিতরে সাপ লইয়া পড়ে।
আবার টিভির মধ্যে সাপ দেখলে
আর আম্মু টিভির মধ্যে সাপ দেখলে কোনো সময় চাইছে না, মানে চোখ ভরে গেলে ঘর, চোখ সরালায়। আর এই জায়গাত বাস্তবে আসল সাপ লইয়া বসে ঘরের ভিতরে। তো এটা তো অনেক অনেক ভয়ঙ্কর একটা ব্যাপার, একটা ডরের বিষয়। এই কারণে
মায়া করলাম, মায়া কইরা পরে রাখলাম, রাখার পর করতে পারে, আর তো মায়া করে কি করবো?
এই কাজটা করছে।
পরে আমি কই, এই কও, সামিয়া, তোমার আব্বুরও কও, ওই দুধটা খাওয়াইতো, শেষ মাস দুধটা খাওয়াই রাখছি। পরে দুধটা খাওয়াইছি, খাওয়াইয়া পরে ব্যাগ পরলা করে নিয়ে দিয়ে সেটা কই ছাড়বা, জানা না ছাড়লো, খাওয়ান হইতো না, কই না কই খায়। মানে বারো চিন্তা ভাবনা করে আবার নিয়ে আমি তো বুদ্ধি বার করবো শুয়ে শুয়ে। কই নিয়ে ছাড়বা? কয়, ছাড়বো, একটা ছাড়িয়ে দিয়ে এখন কই, এটা হইলে তো হইতো না। বাজার নিয়ে ছাইড়ে দিবা, বাজার ছাইড়ে দিলে কি মায়া লাগলে কিন্তু কিছু খাওয়াইবো। আবার কি মায়া লাগলে নিবো, নিয়ে ফালবো। আবার ওই মাছ টাছ খাইতে পারবো বাজারে।
বাজারে।
বা কেউ খাইলো কোনো কিছু, এটা কেউ খাওয়ান দিব মায়া করে। বাজারের ভিতরে নিয়ে দিয়ে বা দোকানের মধ্যে কেউ টঙ্গার নিচে নিচে থাকিয়া ঘুমাই থাকবো। এলা বাইরে যদি কোনো সমস্যা না, বাচ্চা থাকবো একখানে, খাইয়া খাইয়া। পরে দিছে ঠিক ওই, তো আবার দুদিন খারাপ লাগছে, একদিন দুদিন গেছে, আলাইছে, বেশি খারাপ লাগছে। পরে খারাপ লাগছে, কি করবো, বুদ্ধি করতেছে, একটি আর একটা বিলাই আনবো না, না আনবো না, কি মনে হয় আবার। তো ফালি দাও করে, আদর করে ফালি।
এই মনে হইলে আবার না ফালাই দিয়ে পারবো, সমস্যা কি? যদি আবার এটাও সাপ আনে, তো এটা নিয়ে ফালাই দিয়ে পারবা, সমস্যা আছে?
পরে চিন্তা করলাম, চিন্তা না করে আবার কি করতেছি যে ঘরটা খালি খালি লাগে। পরে হইয়া রইছি, তখন গিয়া বই রইলাম বাইরে, আমার বাইতে পারছি না একদিন আর। অটো সোয়া গেলে বারোই আমি, সেদিন আর বারোই কি করবো? চিন্তা করতেছি, বুদ্ধি করতেছি। সামিয়া কয়, "আম্মু, ভালো লাগতেছে না, ঘরটা খালি খালি লাগতেছে, দুনিয়ার একটা ভরসা পাইলাম।" পরে আমি তো মনে মনে ভাবতেছি, একটা বিলাই আনমু, উঠতে যামু করে ওই। মনটা চলতেছে না, যামু যে। আচ্ছা, কখনো বারোই। পরে সোহাগীরে না লইয়া আমি সোহাগী আয়ো, সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাইতেছে। আমি বেশি দূরে তো যাইতাম না, আবার আগেই রেডি করা, আবার হাত যে বিলাই। বিলাই দিবে একটা ভালি।
মানে আনছে, আনছে তো পুরা টোনার মতন, সেম টোনার মতন। না, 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 এটা লও।
একটা বানছি না। পাড়ালা যাইয়া, আয়ো, আয়ো, আয়ো। ভালো লাগতেছে না। পরে গিয়া এই সাউড়া, হ্যাঁ করে গিয়ে কেন কই না, ফ্যানটা দিব তো। বুঝছো মিয়া?
বুঝে না।
পরে আমি কই কি, তোমার বিলাই আছে? কয়, আছে গো, আমরা বিলাই খুব আদর যত্ন করে পালি।
ওই লও, ধরো, ধরো।
আয়ো, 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 আয়ো। ইলাই কইতাছে, আমি তোমার হরি কই? তোর হরি কইছিলাম, আমার একটা বিলাইর ছাও দিব। কয়, আমার হরি তো কইছিল দিব, না আছে তো, আমরা বিলাই খুব আদর যত্ন করে পালি। আমি কই, আমরা আদর যত্ন করে পালি। আমরা বিলাই পালি, কুলো লই, বুয়ো লই, বিয়াতেই। পরে খাওয়াই, দাও সুন্দর করে। ওখানে দিলে দাও। পরে তো লইয়া যান, আছে একটা। এই ছোট পুতরে কইলো কি, একটা বিলাইর ছাও লইয়া আছে। আমি কি বেড়ি দাও, বেটারে তো একটু দুষ্ট চাই বেশি, বেড়ি দাও। পরে তিনটা বিলাইর ছাও, একটা নিচে বেড়া, একটা বেড়া রয়েছে, এটা আনছি আমি, এটা বেড়ি। আর আইনা দিছে আমার এমনি করে নেন, নিয়ে ফালেন। পরে লই আইছি। আইনা পরে এই ফালতাছি ওরে, খাওয়াইতাছি, দুধও খাওয়াই, দইও খাওয়াই, কেক সেক খায়, মাছ খায়।
এদের কেক ভেঙে দিয়েছিলাম।
আবার আজকে এক টুকরা মাংস খাওয়াইছি, মাংস, গরুর মাংস খাইছি।
কেক ভেঙে দিছে কেমন লাগে?
আজকে এক টুকরা গরুর মাংস খাওয়াইছি।
এটা সেম তো সেই টুনার মতন ওই।
এটার মতন ওই।
দেখতে দেওয়া যায়। দেখ, দেখ, দেখ।
একটু শুধু এই দই, অনেক এইটা খাইয়া একটু মেয়েটার কথা একটু কম মনে হয়। মনে হয়, মনে হয় না, জীবন কোনো না।
<laughs> কেমনে ধরতেছে?
অনেক দই খাওয়াইছি একটু। মা, এটাও মা ডাকতেছে। এটাও বড় হেটার মতন, এটাও সুন্দর ওই। মানে সুন্দর কিছু নাই, মানে দুষ্টামিটা না করলেই চলে। আবার এটা এনে কইতাছি, তুই যদি দুষ্টামি করস, তোর ফালাই।
<laughs> দুষ্টামি করুক, ভাই, তো সাপ না আনলে চলবো।
এটা সাপ আনিস না, সব কিছু কর, সব কিছুর মাপ আছে। সাপ আনলে সাপের মাপ নাই।
একটু করলো দিয়ে।
মাই না গো। আই, মাই না, মাই না। এটা আপনার সাজাই দিছিলাম গো, ঝুনঝুনি মুনঝুনি দিয়ে দিছি।
এটা বড় হইলে দিব না, ঝুনঝুনি বাইন্ধা, একটু বড়।
আর এটা একটু বড় হইলে দিয়ে দিব।
এটা কানে দিয়ে মধ্যে দিছে, দেখে সুন্দর লাগে না?
এটা খাই আবার এটার কথা একটু বলছি, এরপর মনে হয়, এটার কথা মনে হয়।
এটা যতই হোক, এটা এই
সায় দেখ আম্মুরে। কেমনে দেখ আম্মুরে? দেখ, দেখ। দেখ, তোর নাম কি রাখবো, ক?
কইতাছে, মা, আলা আমার ছাড়ো, গাইল লাগতেছে। এত
ক, তোর নাম কি রাখতো?
এটা ঘুমাইছে আজকে, এটা ঘুমাই খাইবো আর ঘুমাইবো বড়।
কি রাখতো তোর নাম? হ্যাঁ?
মা।
কি রাখতো?
গেছে ম্যাও ম্যাও। মানে এটা
আমি তো ঘুমাই, এটা ম্যাও, আমি এটা ম্যাও ম্যাও করে।
ও, সামিয়া পরে আনছি, এনে সেরে সামিয়া রে, সামিয়া, এ যাও।
কয়, ম্যা, ম্যা।
আর সামিয়া কয়, দেই কি দেখতাম? পরে খাইয়া খুশি হইছি কি, আমিও খাইয়া খুশি হইছি। যাক, একটা জম ফালাইছি আর একটা অনেক পাইছি ভাই, এবার বলুন দেব। মা।
আবার দুলাভাই নিয়ে বাজারকে মতো দেখে আইছে। পাইনি দেয়নি বিলাটারে। তোমারে।
পরে আমার মেয়ের জামাই আবার মনে করতেছে যে বিলাইটা যখন গেট বাজার ছাড়ছে, তো কামে চাইবো, হ্যাঁ, করতে গিয়ে আসি না করে নাইমা গেছে গা, নাইমা। পরে এটা বিচারছে কতক্ষণ, এটা কি আর পাইবো না? আর পাইতো না।
মানুষের বাচ্চা গেছে, বাকি লয়ে গেছে, মনে হয় সুন্দর না? অনেকে মনে দেখে পছন্দ হয়েছে, ভালো হয়ে গেছে। যে দেবে, ভাই পছন্দ করে
শয়তান যে এটা ধর মানছে
না, যদি যারা
দাদুই দুকতেছে গা মার দিলাই তো আমি দিতাম।
যারা বিল্ডিং বাইক নিব, হ্যাঁ, না, তার বার হইতো না।
যারা বিল্ডিং বাইক সাপ সুপ নাই, বার হইতো না।
হ্যাঁ, না, সমস্যা হইতো না, কিন্তু আঙ্গুর তো খেত কুত আছে। এর লাগিয়া।
আর এটা কাছে পাইলে, এটার তো কোনো দোষ নাই। আমি তো দোষ যে নাই গা। আনা খোলা বাড়ি ঘর, এটা আনবো, প্রত্যেক দিনই আনবো।
এটা বার হইব, আর আটকা রাখনো পাও নাই, বুঝো না?
এটা আটকায় একদিন রাখি।
বিল্ডিং বাড়ি করলে না আটকা রাখুন যায়।
সাইডে দিছি, এটা এক ভালো হইছে, একখান না খান গিয়ে বাঁচবো। কোন আটকায় রাখি, বান্দা রাখি, বান্দা কোনো ভালো যে বাবা জিনিস।
আচ্ছা, যাই হোক, মানে এই বিলাটা না ফালমু আমরা কয়দিন?
ফালা সম্ভব না। পরে অভিশাপের বাকি অন্য আরো।
থাক, সেটা যেটা গেছে গেছে, আমি এটারে ফালমু আদর করে। আর তুই যা আবার এই আকাম করিস না, বাইরে থেকে আবার সাপ চুপ ধরে লয়ে আইস না।
এই যে কত সুন্দর রয়েছে।
তুই বালা করে থাকবি। বুঝাস?
এই ফেটের মধ্যে উঠটা, বউ উঠটা করে শুইব।
এই কেমন যায় রে?
যদি নামায় আলাদা বিছনা করে দেই।
আম্মু আইন না কেন মেহেন্দি টেহেন্দি দিয়া একা সাদা আছে।
এই যে কাটা মেহেন্দি দিয়েছি, কত সুন্দর লাগে।
আচ্ছা, যাই হোক, মানে
আতরা নামাই দিছে আবার।
এটা বালা হইলে চলে। তো যারা কষ্ট করে ভিডিও দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনাদের লেগে দোয়া করেন যাতে ভালো থাকে।
ছোট টোনা লাগে, সবাই দোয়া করেন।
থাকতে না, থাকতো না।